পশ্চিম গুজরায় স্বপন দে'র বাড়িতে একুশতম বাসন্তী উৎসব উদযাপন। রাউজান উপজেলার পশ্চিম গুজরায় স্বর্গীয় স্বপন দে'র বাড়িতে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী একুশতম বাসন্তী উৎসব ও প্রসাদ বিতরণ অনুষ্ঠান। চার দিনব্যাপী এ ধর্মীয় আয়োজন তিন এপ্রিল থেকে শুরু হয়ে ছয় এপ্রিল পর্যন্ত নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়। প্রথম দিন তিন এপ্রিল অনুষ্ঠিত হয় মহাষষ্ঠী পূজা, মায়ের বরণ ও ধুনুচি নৃত্য প্রতিযোগিতা। চার এপ্রিল মহাসপ্তমী পূজার পাশাপাশি অনুষ্ঠিত হয় জাগরণ ও পুঁথিপাঠ, যা পরিবেশন করেন জুয়েল
প্রথম অবস্থায় যে আমার পত্নী বা দাদু দিদা ওরা গট পাবে গট পাবার পরে পুজোটা প্রতিনিয়ত করা আছে। করার ফলে হয়তো বা সেই বাসন্তী মায়ের কৃপা স্মৃতিতে এই ধীরে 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 এটা বড় হতে পারে।
যে যে কয়টা পূজা আমরা প্রদক্ষিণ করেছি তার মধ্যে পরিক্রমা করেছি, তার মধ্যে আহ পশ্চিম গুজরা স্বপনদের বাড়িতে বাসন্তী পূজা সাত্ত্বিকভাবে সুষ্ঠু সম্পূর্ণভাবে বেদ পাঠের মাধ্যমে এবং গীতা পাঠের মধ্যে আজকে সত্য পূজা সমাপ্ত দিকে এবং।
দাস। ধর্মীয় পাল্টা কীর্তনে অংশ নেন বিকাশ দত্ত ও নিরঞ্জন সরকার। পাঁচ এপ্রিল মহা অষ্টমী পূজার দিন ছিল গীতাপাঠ, ধর্মীয় সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতা। রাতে ক্ষুদে শিল্পী গোষ্ঠী শ্রীজাতা বিশ্বাস বন্যা পরিবেশন করে বিশেষ থিম ভিত্তিক অনুষ্ঠান ভুবনে ভবানী। ছয় এপ্রিল মহানবমীতে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ পরিবেশন করেন বিকাশ দত্ত ও তার দল। এদিন অনুষ্ঠিত হয় নৃত্য প্রতিযোগিতাও। রাতের মূল আকর্ষণ ছিল পার্থ দেওয়ানজির নির্দেশনায় নাটক ত্রিরূপে মহামায়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পূজা উদযাপন পরিষদের সভাপতি রণধীর দে। উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন চন্দন বিশ্বাস, নেপাল কর, সুধীর মুহুরী ও গৌরাঙ্গ প্রসাদ দে। অনুষ্ঠান পরিচালনা করেন শঙ্কর কান্তি দাস। এছাড়া উপস্থিত ছিলেন রুবেল দে, রাসেল দে, বিটু দে, জনি দে, রনি দে, রবিন দে, রূপু দে, অপু দে সহ উৎসব কমিটির অন্যান্য সদস্যরা। প্রতি বছরের মতো এবারও এ উৎসবে অংশ নিতে দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত নরনারী সমবেত হন, যা রাউজানের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য দৃষ্টান্ত হয়ে ওঠে। Channel Om News, Milan Baidya Shubho, Raozan, Chattogram.